সেই তো এ তো পুরো সাজানো সব লোক জানে এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে বাজ পড়ে মারা গেলে অভিযোগ করবে বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে কারো চুলকাছে না এই পিসিআর ভাইপোর পর চুলকাছে এটা তো নতুন নয় ভাইপত্র তো তখন জন্ম হয়েছে কিনা জানি না দু হাজার দু সালে তো এসআইআর হয়েছে ২৬ লক্ষ ভোটার বাদ গেছে মৃত ভোটার ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন ডিটেক ডিলিট অ্যান্ড ডিপোর্ট একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না কান খুলে যত পারেন চিল্ডার সারা দিন ঘেউ ঘেউ করুন কোন অসুবিধা নেই পরিষ্কার কথা বিহারও করেছিলেন কোন লাভ হয়নি কোনো লাভ হয়নি মৃত ভোটার থাকবে না এখানে গড়চক্রবেড়িয়া মোড় এই কেন্দামারির বিভিন্ন বুথে দাউদপুরের বিভিন্ন বুথে শামসাবাদে সব মৃত ভোটারের না ভোট দেয় এরা বিকালবেলা কোনো হিন্দু বুথে হয় না এরা করে এখানে সকালবেলা গামছা পরে ভোট দেয় দুপুরবেলা প্যান্ট পরে ভোট দেয় বিকালবেলা লুঙ্গি পরে ভোট দেয় পুলিশ কেন থাকবে হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে আর সম্পূর্ণ মিথ্যা সাজানো ওই হাতের অক্ষরও উনার নয় এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো পুলিশ বলছে ফরেন্সিক হবে চিঠিটা ও রাজ্য সরকারের ফরেন্সিক ও সব পিসির বানানো এখানে কি হয় ফরেন্সিক জানে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে বলছি দাদা একজন সাংসদ হয়ে যেভাবে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে আক্রমণ করবে এটা কি পড়াশোনা না থাকলে অশিক্ষিত হলে হবে লড়াই তো কোনোদিন করেনি আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি লড়াই করা জানতে হবে হত কাটবো আমরা কই খেয়েছ তুমি এগারো সালে আমরা সব করে টোরে দেওয়ার পরে ফাঁকা মাঠে দু পুলিশ নিয়ে চলে এসছো হাত নাড়তে ये सब कार्बाइड दिए पाकानो फल माल ये सब अभी हमारा नेचरल प्रोडक्ट और ये कार्बाइड दिए पाकानो माल हिंदी जो है उनको लिए चुनाव आयोग ने चुनाव आयोग ने बोला कि नियोग पत्रो का डेडलाइन दे दिया नहीं ले तो सस्पेंड होगा चुनाव आयोग ने बीओलो को डेडलाइन दे दिया नियोग पत्र लेना है तो ले वो इलेक्शन कमीशन बीएलओ का काम है हम लोग का काम नहीं है इसमें दो तो... हजार दो साल যাদের নাম থাকবে হ্যাঁ কোন অসুবিধা নেই দু হাজার দু সালে আপনি বাবা তো আপনার মেয়ের নাম তো ছিল মানে তখন তো বয়স হয়নি আপনার মেয়ের নাম আমার তো ভলেন্টিয়ার সব আছে আপনার আপনার লিঙ্কে আপনার নামের লিঙ্কে আপনার মেয়ের নাম সে বাবার কাছেও তুলতে পারে অথবা বর্তমান যেখানে আছে সেখানে তুলতে কোন সমস্যা নেই चुनाव हिंदू चिंता कर हिंदू देर को समस्या होबे ना दादा चुनाव भारतीय मुस्लिम, तो मुस्लिम देर ना बांग्लादेशी मुस्लिम देनाव का प्रचार में भाजपा का जो लीडर आएगा उनको बांध रखने का निदान दिया कौन बोल रहा है सांसद अभिषेक मनर्जी ने उनका दो बिल्डिंग ईडी ने ऑलरेडी उसको अटैच कर दिया वो चोर है चोर मचाया शोर थैंक यू